কথায় কথায় কারণে অকারণে যারা আপনার দিকে আঙ্গুল তোলে, তারা এবারে আপনার সামনে হাত জোড় করতে বাধ্য হবে। কিন্তু কিভাবে, সে কথাই রইল আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, prerona bangla motivation চ্যানেলের আজকের পর্বে সবার আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে পাওয়া যতটা সহজ, আপনাকে হারানো তার থেকে আরও অনেক বেশি সহজ। কিন্তু আপনাকে হারানোর পরে আপনাকে ফিরে পাওয়া আর যায় না। ফিরে পাওয়া এতটাই কঠিন যে যারা আপনাকে হারিয়েছে তারা আপনার অভাব যেন প্রতিক্ষণ প্রতি পলে অনুভব করে। যারা আপনাকে হেলায় হারিয়েছে, যারা আপনার কোনো মূল্য দেয়নি, যারা আপনার দাম বোঝেনি, তাদের কাছে তাদের শত অনুরোধেও দ্বিতীয়বার আপনি কিন্তু আর ফিরে যাবেন না। তাহলে আপনি মস্ত ভুল করবেন, কারণ আপনার আত্মসম্মান, আপনার আত্মশ্রদ্ধা সেখানে আহত হবে, যা করা অনুচিত। যারা বারবার আপনার দিকে আঙ্গুল তুলছে, অর্থাৎ আপনাকে কারণে অকারণে দোষী সাব্যস্ত করার চেষ্টা করছে, তারা বাস্তবে কি বলুন তো? তারা বাস্তবে দুর্বল, কারণ পরিস্থিতির সাথে মোকাবিলা করার ক্ষমতাই তাদের মধ্যে নেই। তারা অলস, ফলে তাদের সামনে যে বাধার পাঁচিল তৈরি হয়েছে সেটি অতিক্রম করার পরিশ্রম করার সদিচ্ছাও তাদের মধ্যে নেই। তারা অজ্ঞান, জ্ঞানের আলো তাদের হৃদয়কে আলোকিত করতে পারেনি। আর সব থেকে বড় সত্যি হলো, তারা ঈশ্বর বিশ্বাসী নয়। ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস তাদের মনের মধ্যে ছিটে ফোটাও নেই। আর ঠিক সেই জন্যেই তারা দিকভ্রষ্ট নাবিকের মতো জীবন সমুদ্রে ঘোরপাক খাচ্ছে। নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য অন্যের দিকে আঙ্গুল তোলার আপ্রাণ চেষ্টা করছে। এই ধরনের মানুষের ব্যবহারে আপনি আহত হবেন না। বাস্তবে তারা আপনার করুণার পাত্র। তাই তাদের ব্যবহারে আহত না হয়ে আপনি আপনার নিজের জীবনের উন্নতির দিকে সম্পূর্ণ মনোযোগ দিন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বারবার বলেছেন, সৎসঙ্গ দরকার, নির্জনতা দরকার। মনকে শান্ত স্থির করতে গেলে এ দুটোর বড় প্রয়োজন। যেমন কোনো ভক্ত সমাগমে অনেকটা সময় ধরে যখন ঈশ্বর প্রসঙ্গ হয়, তখন সেখানে উপস্থিত প্রায় প্রত্যেকের মন আনন্দে ভরে ওঠে। ভারী সুন্দর একটি ভাব আমাদের মনের মধ্যে তৈরি হয়। কিন্তু দিনের শেষে সেই সঙ্গ শেষ করে আবার যখন সংসারে ফেরা হয়, তখন রোজকার সাংসারিক নানান রকম সমস্যা মাথার মধ্যে ভিড় করে আসে। তখন সেখানকার সেই শান্ত আনন্দিত ভাব মনের মধ্যে যে আর থাকে না। মনের মধ্যে অস্থিরতা আবার দানা বাঁধে।
কিন্তু তাহলে সৎসঙ্গ বা নির্জনতা বা ঈশ্বর প্রসঙ্গ আলোচনা করার ফল কি হলো? এহেন প্রশ্ন আপনার মনের মধ্যে তো আসতেই পারে, কারণ বর্তমানের কর্মব্যস্তময় সংসার জীবনে সৎসঙ্গ বা ভক্ত সম্মেলন বা কোনো প্রতিষ্ঠানে ঈশ্বর প্রসঙ্গ শুনতে যাওয়ার সাধ থাকলেও যে সাধ্য থাকে না। সংসার যেন সংসারী মানুষকে নানান রজ্জু দিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখে। মন চায় মুক্তি, খোলা হাওয়া, কিন্তু কিভাবে, কিভাবে তা সম্ভব? কিভাবে সংসারে থেকেও নিরন্তর সাধনা করা যায়? কিভাবে জটিল কুটিল মানুষের মাঝখানে থেকেও সৎসঙ্গের অনুভূতি হতে পারে? এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন স্বামী সর্বপ্রিয়ানন্দজি। স্বামীজি বলছেন, যে অজ্ঞানী বা মূঢ়, সেই মুহুর্মুহু সুখে উৎফুল্ল হয় এবং দুঃখে কাতর হয়। সুখ আর দুঃখকে অতিক্রম করতে হলে সুখ আর দুঃখের পারে যেতে হয়, আর সুখ ও দুঃখের পারে যেতে হলে নিস্পৃহ একটি ভাবের অধিকারী হতে হয়। কিন্তু কিভাবে আপনি নিস্পৃহ ভাবের অধিকারী হতে পারবেন, সেই প্রশ্নের উত্তরও দিয়েছেন স্বামীজি। স্বামীজি বলছেন, একটি সংক্ষিপ্ত বিচারের মধ্যে দিয়ে বিষয়টি ভালো করে বুঝে নেওয়া যায়। এই বিচারটি মন দিয়ে খেয়াল করলে পাওয়া যায় এমন একটি আধ্যাত্মিক ভাবের, যা সারাক্ষণ আমাদের সাথেই আছে। শুধু একবার তাকে চিনে নিতে হয়। একবার যদি তাকে চিনে নেওয়া যায়, তবে সমস্ত সমস্যার সমাধান আপনার হাতেই থাকবে। বিচারটি অনেকটা এরকম: আমরা প্রত্যেকেই চেতন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের প্রত্যেকের সামনে আছে জড়জগৎ। যখন জড়জগৎ বা জড় বস্তু আমাদের চেতনের সংস্পর্শে আসে, তখন এক একটি অনুভূতি হয়। আমরা যা কিছু দেখছি, শুনছি, সবেতেই একটি জড় পদার্থ চেতনের সংস্পর্শে আসছে। তাই আমাদের দেখা বস্তু অর্থাৎ দ্রষ্টব্য বস্তু, সেই বস্তু দেখা মাত্রই আমাদের রূপের অনুভূতি হয়। কখনো বা কথা শোনা মাত্র আমাদের শব্দের অনুভূতি হয়। এইভাবেই হয় স্পর্শের অনুভূতি, গন্ধের অনুভূতি বা আস্বাদনের অনুভূতি। এই পাঁচ রকম ইন্দ্রিয়ের অনুভূতির দ্বারাই আমরা জড়জগৎকে ভাগ করে ফেলি। আর দেখা যায় যে জড়জগতে এর বাইরে আর তো কিচ্ছু নেই। এই বিষয়টি থেকে একটা অদ্ভুত তত্ত্ব জানা যায়। সেটি অনেকটা ঠিক এরকম: আপনি ট্রেনে করে কোথাও যাচ্ছেন, আর আপনার পাশের জানলা দিয়ে আপনি দেখছেন ক্রমশ দৃশ্যপট পরিবর্তন হচ্ছে।
কখনো পাহাড়, কখনো নদী, কখনো সবুজ ধান ক্ষেত, আবার কখনো সর্ষে ক্ষেত। কিন্তু আপনি রয়েছেন সেই ট্রেনের মধ্যেই। আপনার মনে হচ্ছে যে আপনার পাশের সমস্ত বস্তুগুলো ক্রমশ আপনার দিক থেকে সরে সরে যাচ্ছে, কিন্তু বাস্তব ঘটনাটি হলো যে আপনি সরে যাচ্ছেন, তাই আপনার সেরকম মনে হচ্ছে। ঠিক সেভাবেই বাইরের এই জড়জগতের রস, রূপ, গন্ধ, শব্দ আমাদের চেতন অবস্থা অনুভব করছে। সে নিজে এক এবং অচল, তার অনুভূতিও এক। বদলে যাচ্ছে কেবল বাইরের বস্তুগুলো। অদ্বৈত বেদান্ত বলছে, যখন আমাদের চেতন অবস্থা একটি জড়বস্তুর সাথে সম্পর্কিত হচ্ছে, তখন সেই চেতনারই নাম হচ্ছে অনুভব। অর্থাৎ বহির্জগতের কোনো বস্তু অনুভূতিরূপে প্রতিভাত হচ্ছে না আমাদের চৈতন্যে। অনুভবই হলো চৈতন্য স্বরূপ। জড়জগৎ কেবল অনুভবের বস্তু মাত্র। আর ঠিক সেই জন্যেই আপনি তো এক অদ্বিতীয় চৈতন্য স্বরূপ। এটাই বাস্তব, এটাই সত্যি। পালাবদল হচ্ছে কেবল আপনার চারপাশের। কখনো বা সুখের ঘটনা ঘটছে, কখনো বা দুঃখের ঘটনা ঘটছে, কখনো কেউ আপনাকে প্রশংসা করছে, কখনো বা কেউ আপনাকে তিরস্কার করছে। আর এই সমস্ত দৃশ্যপট ক্রমশ পরিবর্তনশীল, খুব স্বল্পক্ষণের জন্যেই আপনার চারপাশে ঘোরাফেরা করবে। তাই এই সমস্ত ঘটনায় আপনি একদম উত্তেজিত হবেন না। কারা আপনার দিকে আঙ্গুল তুলল সেই নিয়ে আপনার অস্থির হয়ে নিজেকে ব্যতিব্যস্ত করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান না, তাহলে তারা আপনা আপনিই স্তব্ধ হয়ে যাবে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানে শেষ হলো। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।